আজকে এই এক্সটেনশনটা কিন্তু আমি রিমুভ করব। আর এই বুকিংটা কিন্তু ছিল আমার 1 মার্চ, তবে শেষ পর্যন্ত কিন্তু কাজটা আমি করতে পারিনি। বুকিংটা কিন্তু আমায় ক্যান্সেল করতে হয়েছিল কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। না, হুট করে কিন্তু আমি একদমই এই বুকিংটা ক্যান্সেল করিনি, দুজনে কথা বলে বুকিং ডেটের বেশ কিছুদিন আগেই এই কাজটা আমি ক্যান্সেল করেছিলাম। আর তারপর কিন্তু সে অন্য কোথাও থেকে এই এক্সটেনশনটা করিয়েছিল, আর আজকে সেই এক্সটেনশনটা আমি রিমুভ করব। আর এই কাজটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, একদম প্রপার একটা ব্রাইডাল এক্সটেনশন, এ বিষয়ে আমার কিছু বলার নেই। তবে অ্যাক্রিলিক এক্সটেনশন কি ঠিক এতটাই মোটা হয়, এটা কিন্তু আমার জানা নেই, এটা তোমরাই বলবে। তবে ওর কাজ করতে কিন্তু বেশ ভালোই প্রবলেম হচ্ছিল, তাই জন্য কিন্তু ওটা রিমুভ করতে এসেছিল। আর তার উপরে আবার ও কোনোভাবে ওর লেফট হ্যান্ডের রিং ফিঙ্গারে প্রচন্ড জোরে ব্যথা পেয়েছে কোথাও একটা, যার কারণে ওর ওই নখটাই পুরো নষ্ট হয়ে গেছে। এইবারে তোমরা যারা এক্সটেনশন করার পর বাড়িতে নিজেরা টেনে টেনে রিমুভ করো আর তারপরে বলো যে এক্সটেনশন করে আমার নখ খারাপ হয়ে গেছে, তারা কিন্তু আজকের ফাইনাল রেজাল্টটা একটু দেখো। ওইভাবে এক্সটেনশন রিমুভ করলে কিন্তু প্রায় 15 দিন থেকে 1 মাস পর্যন্ত তোমার নেলের উপরে কেমন মনে হয় ফেটে ফেটে গেছে। আর তাই আমি তোমাদেরকে বলবো, তোমরা নিজেরা এক্সটেনশন রিমুভ না করে তোমাদের আর্টিস্টের কাছে যাও, এতে করে তোমাদের নিজেদের নেলসটাই ভালো থাকবে। আর আমার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে 25th April থেকে। ক্লাস জয়েন করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করো।